মাত্র পাঁচশো টাকা খরচ করে তৈরি করা জাল ভিসায় ইউরোপ যাচ্ছে মানুষ। কি শুনতে অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু ঘটনা সত্যি। সম্প্রতি রাজধানীতে এমন এক জালিয়াত চক্রের সন্ধান পেয়েছে গোয়েন্দারা। চক্রটি এমন জাল ভিসা দিয়ে ঢাকাসহ বিভিন্ন বিমানবন্দরে কর্মকর্তাদের সাথে চুক্তি করে মানুষকে পশ্চিমা বিভিন্ন দেশে পাঠিয়ে দেয়। ডিবি পুলিশ বলছে, এদের সাথে আন্তর্জাতিক মানব পাচার চক্রের যোগসূত্র রয়েছে।
কম্পিউটারের ফটোশপে শুধুমাত্র নাম, ঠিকানা, ছবি আর পাসপোর্ট নম্বর পরিবর্তন করে প্রিন্ট দিলেই বেরিয়ে আসছে পশ্চিমা বিভিন্ন দেশের ভিসা। আর এই জাল ভিসা দেখিয়েই যারা ইউরোপ আমেরিকা যাওয়ার স্বপ্নে বিভোর, তাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে কয়েকটি চক্র।
ফটোশপের মাধ্যমে যে ক্লোন টুল দিয়ে পূর্বের লেখাগুলো মুছে ওটার উপরে টাইপ করা যায়, টাইপ করি। সিলটা ও অন্য আরেকজনের কাছে দিচ্ছে, সে পাসপোর্টে বসায় সিল মারছে, এটাই। কিন্তু আমি জাস্ট ওই স্টিকারটা স্টিকার কাগজে পাঁচ টাকা দাম স্টিকার কাগজ কিনে জাস্ট প্রিন্ট করে দিয়ে দিছি।
চক্রের সদস্যরা জানায় কিভাবে তারা জাল ভিসায় বিদেশে পাঠাচ্ছে মানুষ। এই জালিয়াতিতে বিমানবন্দরের কিছু অসাধু কর্মকর্তাদের যোগসাজশ রয়েছে।
ঢাকা এয়ারপোর্টে ছিল পাঁচ লাখ টাকা কন্ট্রাক্ট, আর ইটালি এয়ারপোর্টে ছিল সাড়ে তিন লাখ টাকা কন্ট্রাক্ট। তো তারে পাসপোর্ট দিলাম, বই দেখেন উঠাইতে পারেন কিনা, সে দিল আরেকজনটা। হ্যাঁ, ঢাকাতে তো হচ্ছে কম বেশি সবাই করে, কন্ট্যাক্ট ছাড়া কোনো কাজ হয় না, এটা এটা বাস্তবতা। আমি যে কোনো দেশে কাজ করেন, এক খালি মেন পাওয়ার ছাড়া ভিজিট ভিসা যে দেশেই যান কন্ট্যাক্ট ছাড়া লোক করতে পারবে না। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের নিয়ম এবং নীতি। আমরা তো ধরুন ছোটো, যারা বড় বড় হেরাই তো তোরা সব বাইরে।
রাজধানীতে এমন চক্রের ছয় জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। কর্মকর্তারা জানান, ইউরোপ আমেরিকা যেতে মরিয়া ব্যক্তিদের টার্গেট করে চক্রটি, আর জাল ভিসা দেখিয়ে হাতিয়ে নেয় লাখ লাখ টাকা।
এরা মিরপুর এবং উত্তরা এই সমস্ত জায়গার ছোট ছোট খুপড়ির কম্পিউটার, ঘরোয়া কম্পিউটারের মধ্যে বিভিন্ন দেশের ভিসা বানিয়ে পাসপোর্টে পেস্ট করে দেন। মানুষরা তো বোঝে না যেটা জেনুইন কিনা। অধিকাংশ মানুষই ইন্টারনেটে অথবা দূতাবাসের মাধ্যমে এটাকে ভেরিফাই করার সুযোগ পায় না বলে তারা সরল বিশ্বাসে টাকা দিয়ে দেয়।
এসব চক্রের পেছনে কারা কারা আছে তাদেরও আইনের আওতায় আনার কথা জানান কর্মকর্তারা।
এরকম একটা ভিসা বানাতে তাদের খরচ লাগে বিশ টাকা, সেই জিনিসটাকেই তারা অ্যাডভান্স নিয়ে নেন সাত আট লক্ষ টাকা, এবং যদি কখনো বিদেশ যেতে পারেন তাহলে ওটাকে দিয়েই পনেরো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা তারা হাতিয়ে নিতে থাকেন। বিমানবন্দর কেন্দ্রিক কোনো সরকারি স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারী জড়িত আছে কিনা আমরা সেইগুলোকে তদন্ত করে দেখতে যাব এবং তাদেরকে আইন আমলে নিয়ে আসব।
বিদেশে যাওয়ার ক্ষেত্রে সতর্ক হয়ে লেনদেনের পরামর্শ গোয়েন্দাদের।
তবে যাদেরই এরকম অতিরঞ্জন করে ফেলবেন এবং মানুষকে ঠকানোর চেষ্টা করবেন, আমরা একটা একটা করে অভিযান করে এদের রুটের ভিতরে চলে যাবে।